সামনে নাকি নির্বাচন হবে, সামনে নাকি নির্বাচন হবে। দেখবেন নির্বাচনে একটা গ্রুপ তো ছিল, তারা বিসমিল্লাহ লিখতো না, একদিক থেকে ভালো ছিল, তারা বিসমিল্লাহ লিখতো না হ্যান্ডবিল পোস্টারে, তারা লিখতো আল্লাহ সর্বশক্তিমান। আগামী দিনে যারা ক্ষমতার স্বপ্ন দেখতেছে তারা তো আবার বিসমিল্লাহর পার্টি। এমনি বিসমিল্লাহর পার্টি হলে কি হবে, তাদের হ্যান্ডবিল পোস্টারের শুরুতে, তাদের স্লোগানের শুরুতে বিসমিল্লাহ লিখলেও রাষ্ট্রীয়ভাবে তারা শরিয়া আইনকে, কথা বলেন না কেন, চয়েস করতে চায় না। তার মানে হলো বিসমিল্লাহ দিয়ে সুবিধা নিতে চায়। বিসমিল্লাহ দিয়ে কি নিতে চায়? সুবিধা নিতে চায়। বিসমিল্লাহকে লেভেল বানায়া আল্লাহর বান্দাদের সমর্থন তারা পেতে চায়, কিন্তু ইসলামী শরিয়াকে তারা রাষ্ট্রীয়ভাবে বিশ্বাস করে না। আমাদের আজকে এখান থেকে স্পষ্ট বার্তা, রাষ্ট্রীয়ভাবে ইসলামী শরিয়াকে যারা বিশ্বাস করে না, তাওহীদবাদী কোন মুমিনের ভোট তাদের বাক্সে কোনোদিন যেতে পারে না। স্পষ্ট বার্তা, রাষ্ট্রীয়ভাবে ইসলামী শরিয়া যে সমর্থন করে না, তার বাক্সে কোন মুসলমান তৌহিদবাদী মানুষের মুমিনের ভোট যেতে পারে না। তাদেরকে আবার ওপেন এ কথাকে উড্ড করতে হবে, ফিরায় নিতে হবে, প্রত্যাহার করতে হবে। আমি সেদিকে যেতে চাই না। আপনারা জানেন আব্দুল বাসেত খানের আলোচনা একটু ভিন্ন রকমের, তাই না? একটু ভিন্ন রকমের। আমি আমার যে আলোচনা, যেটা আমি সেটার উপরই কথা বলি আপনাদেরকে। দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশের মুসলমান কোরআনে পাকের নুজুলের দিক থেকে প্রথম, লেখনের দিক থেকে প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতে কারিমা যত্রতত্র লেখা শুরু করে দিয়েছে। ভিজিটিং কার্ড, ব্যবসার মেমো, এরপরে ব্যবসার কার্ড, এরপরে হ্যান্ডবিল পোস্টার, এরপরে নির্বাচনী সমস্ত পোস্টার, সব জায়গায় বিসমিল্লাহ লেখে। এখন বলুন তো দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম কোরআন শরীফের আয়াত কিনা? এটা আওয়াজ করতে হবে, কোরআন শরীফের আয়াত কিনা? শুধুই আয়াত, অন্য সব আয়াতের চাইতে এই আয়াতের মর্যাদা কম না বেশি? বেশি, অনেক কারণে বেশি। তার ভিতরে একটা কারণ আমি এখন বলি। কোরআন শরীফের সমস্ত আয়াতে কারিমা, কিছু কিছু আয়াত আছে এমন যেগুলা 12 বার, 13 বার, 10 বার, 8 বার, 7 বার কোরআনে কারিমে রিপ্লাই হয়েছে। ফাবিআইয়ি রাব্বিকুমা তুকাদ্দিবানের মতো অনেক আয়াত আছে। কিন্তু কোরআনে পাকের 114 জায়গায় স্থান পেয়েছে এমন আয়াত শুধুই বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আর একটা আয়াত দেখাইতে পারবেন যে আয়াত কোরআনে পাকের 114 জায়গায় জায়গা পেয়েছে, আর একটা আয়াত দেখাইতে পারবেন। দ্বিতীয় নম্বর, এই আয়াতের মর্যাদা অন্য সকল আয়াতের চাইতে অনেক বেশি। কেন? এ আয়াতকে সাজিয়েছেন আল্লাহ শুধুই তার নাম দিয়ে, সবচাইতে শ্রেষ্ঠতম নামগুলি দিয়ে এ আয়াতে কারিমাকে সাজিয়েছেন। প্রথমে তার ইসমে জাত, এরপরে তার সিফাতি নামের সবচাইতে শ্রেষ্ঠতম দুইটা নাম রহমান আর রহিম দিয়ে। রব্বে কারীম তার ইসমে জাত আর সিফাতি নামের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠতম নাম দিয়ে যে আয়াতটাকে সাজালেন, যে আয়াতের জায়গা করে দিলেন প্রতিটি সূরার শুরুতে শুরুতেই, সেই আয়াতে কারিমা আমি যে কাগজে লিখব সেই কাগজ হেফাজত করা আমার জিম্মায় ওয়াজিব। কোরআন শরীফের আয়াত এটা কখনো পদদলিত হতে পারে না, এটা কখনো পদপিষ্ট হতে পারে না, এটা কখনো কোনো মানুষের পায়ের নিচে পড়তে পারে না। কেবলই মাত্র ওই কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার পারমিশন আছে যেই কাগজ আপনি হেফাজত করতে পারবেন। যেই কাগজ হেফাজত করতে পারবেন না, যেই কাগজে সম্মান প্রদর্শন করতে পারবেন না, সেই কাগজে বিসমিল্লাহ লেখার পারমিশন আপনাকে দেওয়া হয় নাই। সঙ্গত কারণে যত বড় শেখুল হাদিস, শেখুল তাফসীরই হোক না কেন, ভিজিটিং কার্ডে বিসমিল্লাহ লেখার বৈধতা নেই। কারণ ভিজিটিং কার্ড অনেক সময় নিচে পড়ে থাকে, এটা অনেক বেশি মানুষ এটাকে কদর করে না। যত বড় মাহফিলই হোক না কেন, পৃথিবীর সবচাইতে সেরা মাহফিল, তার হ্যান্ডবিল পোস্টারে বিসমিল্লাহ লেখার কোনো পারমিশনই নেই। কেন? কারণ হ্যান্ডবিল পোস্টার কখনো মানুষ হেফাজত করে না, এটা পায়ের নিচে পড়ে। মুহতারাম হাজিরিন, যেই দলেরই হোক, ডানপন্থী হন আর বামপন্থী হন, আপনার কোন প্রচার পাবলিসিটির কোন হ্যান্ডবিল আর পোস্টারে রাজনৈতিক কিসের, সেখানেও বিসমিল্লাহ লেখার পারমিশন নেই। কেন? আপনি কোরআনকে সম্মান করতে হবে, অসম্মান করার কোন রকমের সুযোগ ইসলাম কাউকে দেয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আগামী দিনে এই বিষয়ে সচেতন হওয়ার তৌফিক দান করুন। আমি একটা মিল, একটা ফ্যাক্টরিতে দেখতে গেছি ভিজিট করার জন্য, গিয়া দেখি তার পণ্যের প্রত্যেকটা ব্যাগে ব্যাগে, পণ্যের ব্যাগে ব্যাগে কার্ড লাগানো আছে, সেই কার্ডের উপর বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। আর লেবারেরা যখন এগুলাকে স্তূপ করতেছে তখন জুতা পায়ে দিয়ে সেই কার্ডের উপরে তাদের পা পড়ছে। বলুন তো দেখি এখন কি কন্ডিশন হতে পারে।
জুতা পায়ে দিয়ে ওই কাঁধের উপরে পা রাখতেছে, যে কাঁধের উপরে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক আমাদেরকে হাকিকত বুঝার তৌফিক দান করুক।